হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আজ তো খুবই ভালো আছি। তো আজ হচ্ছে আমার প্রভু শ্রীকৃষ্ণের আজ পাঁচ হাজার দুশো উনপঞ্চাশতম জন্মোৎসব। তো আজকের দিন আনন্দ না করে তো থাকা যায় না। তো আজকে সকাল সকাল দেখো রেডি সেডি হয়ে বসে আছি, মেহেন্দি ফেহেন্দি সব করে নিয়েছি, কারণ আমার শ্রীকৃষ্ণ ভগবানের আজকে জন্মদিন বলে কথা। তো দেখো সাজুগুজু করে রেডি। তোমরা নিশ্চয়ই অনেক মজা করছো, অনেক সাজুগুজু করছো, তো করো, তোমাদের ব্লগগুলোও দেখবো। আর দয়া করে আমার ব্লগটাও দেখো প্লিজ বন্ধুরা, আমার পাশে থেকো। আজকে অনেক মজা করো, আর যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে কি কি করলাম সারাদিন। আজ পুজো করব রাত বারোটায়, তো তার আগে সারাদিন কি করছি টুকটাক শেয়ার করব যতটা পারবো। বাকি যদি না পারি তো দুদিন হয়তো দেরি হবে, কেননা অনেক বড় হবে এই ব্লগটা। আজকে সারাদিন রাত বারোটার পরও যা যা করছি, পুজোর পরও সমস্ত কিছু একদিনে দেওয়া তো সম্ভব না, তো সেই জন্য তোমরা একটু অপেক্ষা করবে, ভিডিও ঠিক তোমরা দেখতে পাবে। তো চলো এখন আসছি, আবার আসবো একটু পরেই। টাটা।